আমরা গ্রামের বেটাইন অল্প অল্প বস্তুর মধ্যে বিরাট খুশি হয়ে যায়। একটা মিক্সি রেখে এত খুশি দেখে হেরে কইতেছে তোমার এত খুশি, একটা মিক্সি দেখে অত খুশি হয়ে গেছে। আমি অত খুশি হইতাম না, মিক্সি একটা থাকুক বা যে কোনো বস্তু থাকুক, এটাই আমার খুশি। ছোটো একটা বস্তু পাইলে খুশি হওয়া মানেই গ্রামের বেটাইন। মেসকি রাখছি এটা খুশি হইতাম না, খুশির কথা তো খুশি হয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিরম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। হেরার দোয়া। এই যে কাপড় বেড়া ডাকতাছে, বাড়ি গিয়ে হরেন করতেছে বাইকের বাদে কই আমার লাগে মানে আমার হুড়ি লাগে একটা মিক্সি রাহুল লাগে, মানে পাতলাটা বলি মিক্সি অনেক আছে, ওগুলো হলে বিরাট গরম লাগে গরম হেবে মারি মানুষ দেন পাতলা কাপড় লাগে, তো পাতলা কাপড় রাখবার লাগে গেছি একটা গোলগোলা মিক্সি পাতলা নরম কাপড় দেখে একটা রাখি গেলে বেড়া করতেছি পাতলা তো একদম পাতলা যারা আছে এটা বা করুন। বেড়া করতেছে পাতলা মিক্সি বেশি নাই কে, এটা মিক্সি বেশি আর কি মানুষ ফিন্দা না জানো তো পাতলা তাই লাগে আনি না, হেলে তো ঘর থাকে বেমারি মানুষ অসুস্থ মানুষ, তো হেলে লাগে তো পাতলা তাই লাগবো। তো বেড়া কইতেছি ওটা তিনটা চারটা বাক করছে পাতলা, তো না তাই তাই দেখতেছি কোনটা বেশি পাতলা দেখাইতেছে তো অত তাইও না, সামনে সামনে দেখতেছি কোনটা পাতলা কোনটা বলি কোনটা কিরম, যেটা বেশি পাতলা সেটা আর কি আনুন লাগবো। কি লাগে গরম সবসময় যদি থাকে গরম থাকা মানুষ তো পাতলা কাপড় কিনলে আরাম পাইবো, বলি কাপড় আছে অনেকটি মানে বলি দেখে আর কি কিনতেছি না আর কি, ওনারা কলেজে গেছি দেখাইতেছে বেটা অনেকটি দেখাইতেছে, আমি দেখে দেখে অনেক যে আতায় আতায় ব্যক্তি দেখতেছি কই যে কোনো একটা থেকে লই। কাপড় আরামদায়ক হইলে বেমারি মানুষ লাগে কিনলে বিরাট বালা। হেলা আমি আনছি যে হেলারে অতটা মিক্সি আছে, আগে তো কাপড়ই কিনছে অন অসুখ হয়েছে থেকে মিক্সি কিনতে হইলো মিক্সি আর কি বিরাটই বলি দুইটা আছে পাতলাই উল্টাই পাল্টাই ফিনতে হইলো তো ম্যাক্সেপ থাকলে হুগা নাই ওখানে বাদে আমি রাহি গেছি বেড়া আইসে ডাক্তার গেরা কইছি বা করবার লাগে বাদে যে একটা দেখে হারে লইলাম, লই হারে কইতাছি আইসি যদি এক চান্সের মতন আমার লাগে একটা লই লাই, তাহলে কইতাছি বেলেগ মিক্সি নাই বালাতা বাহর আমার লাগে একটা, আমার তো আর পাতলা আর বলি নাই একটা লইলে এলো। তাই বেড়া কইতাছে বালা মিক্সি আনছি কাল হা যে যদি রাহুন তে বাকুরে দেখাইতে দেখাইন, পরে বেড়াই যে বাকুরে একটা একটা দেখা খামাল নামাই দিছে, তারা তো দেখাইলেই মানে পছন্দ হইবই, বেটেন মানুষের চোখ মানে বুঝতে একটা দেখলেই এলো পছন্দ হইলে এলো, বেটেন মানুষ অল্পতেই খুশি। দেখাইতেছে এক যায় বা করতে আছে বা করতে আছে, আমি মনে মনে কই বালাই গেছি গেছি একটা রাখবার লাগে পাতলা তা ওনা দেখি আমার দেখাইতেছে সারাডি পছন্দ হয়ে যেতেছে, অন্ত মনে করতেছে সারাডি রেখ কেলাই দেখতাছি হলো দেখি এটা যদি পছন্দ হওয়াতে একটা আমার লাগে ওরা খেলবাম। অল্প একটু হলেও বেশি লাগে না, এই যে শুরু বাড়ি একটু একটু খুশি হইলেও বেটেনের গ্রামের বেটেনের অত বড় বড় বস্তু রাখিতেও থাকে না, আশাও থাকে না। আমরা গ্রামের বেটে আইন আমরা এই যে একটা উরুনা বা একটা মিক্সি বা যে কোনো একটা ছোট বাড়ি কাপড় হলে আমরা বহুত খুশি হয়ে যাই, বা খাইবার লাগে 10 টাকার একটা বস্তু আনলেও আমরা বিরাট খুশি হয়ে যাই। আমরা বড় বড় বস্তুর চাহিদা নাই, আমরা গরিব মানুষ, আমরা ছোটো ছোটো চাহিদা। এই যে বেড়া দেখাইতেছে অনেকটি দেখাইতেছে, আমি কইতাছি বালাতা বা যে হুতার তা দিন অন্য কাপড়ের মিক্সি হইলে বালা না ফিন্দা আরাম লাগে না, আসলে মধ্যে খা জয় করে বাদে ফিন্দাও না রাখপাম যদি পয়সা দেয় যে আতায় দেখতেছি হুতার নাকি বেড়া কইতেছে হুতার, হুতার না হইলে পয়সা দিতাম না, আমি বেড়া লাগে আবার এটা কইতাছি, বাদে কইতেছে দেখুন ফিন্দা ভালো লাগবো বিরাট নতুন আইছে এটি কাল রাত কি রানছি, কইতেছে অনেক একটা বেচছি না একটা রাখে দিন, কইতেছে তো বালা কথা রাখবার যদি কইতেছেন তো রাখুন লাগবোই। বাদে যে দেখতেছে আতায় হেরা কইতেছে বেলেগ কালার নাই, দেখাইতেছে কালারও আছে, এই যে দেখাইতেছে তিনটা কালার, এটা কোনটা বালা হইব কয় যে কোনো যেটাই লই তিনটা কালারের মধ্যে সবটাই বালা। বালা যদি কইতেছে যে আরেকটা দুইটা আমি আতা না করতেছি না আর দেখতাম না আর দেখান লাগতো না।
না দেখুন এটাও ভালো আছে। আমি না যে দুইটা রাখছি এটার পয়সা দিয়ালি যে দুই তিনটা লই আই ফিরছি, আমার লাগে দুইটা আনছি, হেলার দেখাই আমি দেখাই যারা পছন্দ ওটাই করাম। ও অনেক যে কুয়ানে করে দেখাই কি কুন্ডি কুন্ডি রাখছি, তিনটা আনছিলাম একটা নেবাটার ঘুরাই দিয়া দাম দর ঘুরাই পয়সা দিতে হয়েছি। আমার দেখে খুব খুব খুশি দেখা যায়, তুমি খুশি তো আমি একটা মিক্সি রেখে খুব খুশি হয়ে গেছে। আমি খুব বেটেন মানুষের আর একটা মিক্সি আর একটা নাই, যে কোনো বস্তুর মাঝে বিরাট মানে ফুর্তি, শুরু বাড়ি বস্তুর মাঝে খুশি হয়, এটাই গ্রামের বেটেনের এটা ইয়াও দেখাইতেছি আমি কি দেখাই এনে দেখাই হেরাও দেখাই দেখাইতেছি। মিক্সি মিক্সির কিরম হয়েছে সবই কমেন্ট করে জানাইবেন। এটা আমার লাগে রাখছি, এটা রাখছি আমার লাগে কিরম হয়েছে সবই জানাইবেন। আশা করি ভিডিওটা নিয়ে ভালোই লাগবে। তিনটা কালার দেখাইছি যে আবার এই কালারটা পছন্দ করে রাখছি আমি, আর আমার লাগে যে এটা রাখছি। আমার পিকচারটা মানে এই পিকচার দেখে হাইরা করে রাখছি আর কি, এই পিকচারের মধ্যে দেখছি যে ভালো লাগবে বাদে কই এটাই রাখি, পরে এটা রাখছি, রাখি বাদে যে এটা রাখছি আমার লাগে। আমারটা মানে পাতলা দেখে রাখছি, ডিজাইন দেখে রাখছি না, বুড়া মানুষ হলে যেহেতু গরম বয়ে থাকছি কিন্তু হাইরা বিছনা থাকে সব বেলা একটু একটু বাইরে বা করাও আর কি, তাহলে একদম পাতলা যেটা কিন্তু আরাম পাবো এটা রাখছি। বাদে একদম মুলায়ম কাপড় এটা পাতলা, বাদে এটা হেলা এটা কিন্তু আরাম পাবো যদি হেলা লাগে এটাই রাখি, পরে এটাই রাখছি হেলা লাগে। এটা কিরম হচ্ছে এটাও জানাবেন কমেন্ট করে। ভিডিওটা নিয়ে কিরম লাগবে আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটা এনে শেষ করে দিই।